কোচবিহারের শীতলকুচির জবারানি সরকারের কথা বলতে হবে। জবারানি সরকার অনুপ্রবেশকারী হিসেবে জেল এবং তারপর সিএতে আবেদন করার পর জামিন। কিভাবে? জবারানি সরকার কে? জবারানি সরকার কি বাংলাদেশেরই? তিনি অনুপ্রবেশকারী যদি হয়ে থাকেন, তারপর তার সঙ্গে কি কি হলো, সিএতে আবেদন কে করলো এবং কিভাবে জামিন হলো, জানবো শীতলকুচি থেকে সরাসরি আমার সঙ্গে রাজেশ রয়েছে। রাজেশ,
দেখো তনু, এই জবারানি সরকার দু হাজার তেরো সালে ভারতে আসেন এবং সেখানে এক আত্মীয়ের বাড়িতে কিন্তু বসবাস শুরু করেন এবং দু হাজার চব্বিশ সালে কোচবিহারের শীতলকুচির এক যুবকের সঙ্গে তার বিয়ে হয় এবং বিয়ের প্রায় ন মাস যখন চলছিল ঠিক সেই সময় অনুপ্রবেশের অভিযোগে শীতলকুচি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং দীর্ঘ প্রায় ছ মাস তিনি জেল হেফাজতে ছিলেন এবং এরপর কিন্তু এই জবারানি সরকারের স্বামী সিএতে নাগরিকত্ব পেতে আবেদন করে এবং সেই আবেদনের যে নথি, সেই নথি কিন্তু জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে জমা করে লয়ারের মাধ্যমে এবং সেই সিএ নথির উপর ভিত্তি করে গতকাল জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ থেকে জামিন পান, এমনটাই কিন্তু দাবি করেছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে গ্রেপ্তার হওয়া জবারানি সরকারের স্বামী। তবে এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। বিজেপি বিধায়ক শীতলকুচির বরেন বর্মন তিনি যেটা জানিয়েছেন যে যারা ধর্ম রক্ষার্থে এবং নিজেদের রক্ষার্থে।
আচ্ছা, আইনজীবী কি বলছেন একবার শোনাই আমি।
এক নয় দু হাজার পঁচিশের যে নোটিফিকেশনটা সেন্ট্রাল গভর্নমেন্টের বেরিয়েছিল, সেখানে পরিষ্কার বলা আছে কোনো ব্যক্তি যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে আসে, তার এগেনস্টে কোনো লিগ্যাল প্রসিডিংস হবে না। সেই আর্গুমেন্টের উপরে মহামান্য আদালত অনারেবল জাস্টিস শুভ্রা ঘোষ তার বেল অ্যাপ্লিকেশনটি মঞ্জুর করেছে।
জবারানি সরকার তিনি বা কি বলছেন, আর কি বলছেন তার স্বামী যিনি সিএতে আবেদন করেছিলেন?
আমি একজন বাংলাদেশি হিন্দু। বাংলাদেশে ছিলাম ছ বছর বয়সে, বাবা আমাকে এখানে রেখে গেছে, এখানেই বিয়ে করলাম। হঠাৎ একদিন পুলিশ আসলো, এসে কি আর তুলে নিয়ে আসলো। জেলে ছ মাস ছিলাম। সি অ্যাপ্লিকেশন করেই ছাড়া পেলাম।
কেন জেলে গিয়েছিল কেন?
জেলে ও বাংলাদেশি বলে জেলে গিয়েছিল।
তোমাকে কেউ সেই সময় তুলে নিয়ে গেছিল?
হ্যাঁ,
তুমি কতদিন পর ছাড়াবো?
আমি একত্রিশ দিন পর ছাড়া পেয়েছি।
রাজেশ, সিএতে আবেদন করলে কি হয়? মানে তাতে কি এটা বোঝা যায় যে এবার তাকে নাগরিকত্ব দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জন্য তার জামিন, মানে এই আইনি প্রক্রিয়াটা কি?
দেখো, সিএ তে আবেদন করলে নাগরিকত্ব পাওয়া যায়, এই দাবি কিন্তু বিজেপি নেতৃত্বের। শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন বর্মন যেটা জানিয়েছেন, যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছে নিজেদের রক্ষার্থে কিংবা ধর্ম রক্ষার্থে, তারা কখনোই অনুপ্রবেশকারী হতে পারে না, তারা শরণার্থী। এবং যারা শরণার্থী তাদেরকে কিন্তু ভারত সরকার এই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেবে এবং এই সিএ তে আবেদন করার পর তারা কিন্তু নাগরিকত্ব পাবে এবং তারা কিন্তু তখন ভারতীয় যখন নাগরিকত্ব পেয়ে যাবে তখন কিন্তু তারা ভারতের বাসিন্দা হয়ে যাবে। অর্থাৎ সিএ এর মাধ্যমেই নাগরিকত্ব পাওয়া যায় এবং এই সিএ যে আবেদন করেছিলেন ভারত সরকারের কাছে নাগরিকত্বের জন্য, সেই নথি দিয়েই কিন্তু এই জবারানি সরকারের জামিন হয়েছে, কোর্ট জামিন দিয়েছে। তার জন্য কিন্তু আদালতকে ধন্যবাদও জানিয়েছেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন বর্মন। তবে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা কমিটির চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন যেটা জানিয়েছেন যে সম্পর্কে অন্য রাষ্ট্রের সঙ্গে অপর রাষ্ট্রের কারো বৈবাহিক সম্পর্ক হতেই পারে, এতে অন্যায়ের কিছু নেই। এরকম নজির ভারতে বহু রয়েছে, এমনকি অস্ট্রেলিয়া থেকে অনেকের সঙ্গে ভারতের অনেকের বৈবাহিক সম্পর্ক রয়েছে এবং আইন অনুযায়ী তারা নাগরিকত্ব পাবে। ভারত সরকারের যে সংবিধান রয়েছে, যে আইন রয়েছে, সেই অনুযায়ী নাগরিকত্ব পেতে পারে। তবে যে অনুপ্রবেশকারী হিসাবে যে গ্রেপ্তার করা হয়েছিল সেই বিষয় নিয়ে তার যেটা বক্তব্য, যে পুলিশ আইন অনুযায়ী পুলিশের কাজ করেছে, এতে বিতর্কের কিছু নেই এবং এই ধরনের ঘটনার নজির এর আগে ভারতে বহু রয়েছে।
বেশ, তৃণমূলের বক্তব্য শুনবো, তবে তার আগে বিজেপির কি বক্তব্য শুনবো?
দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা পশ্চিমবাংলায় প্রবেশ করবে, তারপরে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে অযথা মানুষকে নিপীড়ন করবার জন্যে মিথ্যা কেস দিয়ে আজকে জেলে ভরানোটাই হচ্ছে তৃণমূল সরকারের পুলিশের কর্তব্য। জবারানি আজকে মুক্ত হয়েছে, তাকে আর জেলে আটকাতে পারেনি। যারা বাংলাদেশ থেকে এসছেন, অনুপ্রবেশ নয় তারা, তারা হচ্ছে শরণার্থী। তারা সুরক্ষার জন্যে যদি ভারতবর্ষে চলে আসে, তার জন্য নরেন্দ্র মোদী নাগরিকত্বের ব্যবস্থা করেছে।
এখানে পুলিশ যে কাজটা করছে সেটা পুলিশের প্রশাসন মতো করেছে, জামিন পেয়েছে। পরবর্তীকালে নাগরিকত্ব নিয়ে বিভিন্ন আইন আছে, সংবিধান মোতাবেক নাগরিকত্ব হবে, এটা বিতর্কের কোনো বিষয় নয়। সেটা বৈবাহিক হচ্ছে, সেটা পুলিশ প্রশাসনের তার কাজ তারা করেছে, সংবিধান অনুযায়ী আইন অনুযায়ী তাদের পরবর্তীকালে নাগরিকত্ব দেওয়ার পর তারা যোগাযোগ করবে, এটা ভারত সরকারের ব্যাপার।